এই পজিশনে ঢুকে হালকা করে চাপ দেবেন। হ্যালো বন্ধুরা, Mahi electric and machinery তে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা নতুন video নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এটা হচ্ছে বারো ভোল্ট বারো ভোল্টের wireless drill machine. তাই এটা আমি আজকে আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। তো এই মেশিনটা আজকে আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে, কি কি অপশন আছে এবং কতটুকু লোড ক্ষমতা সেটা আপনাদেরকে দেখাবো, কি কি টুলস দিয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখছেন, এটা হচ্ছে wireless drill machine. তো আপনারা এটা দিয়ে যে কোনো চ্যানেল কিংবা প্লাইয়ের কাজ করতে পারবেন। তাই এর ফাংশনগুলো আপনাদেরকে দেখাবো। ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি, দুটো ব্যাটারি দিয়েছে, দুটো ব্যাটারি আছে সঙ্গে, ব্যাটারি দিয়েছে, চার্জিং সিস্টেম দিয়েছে, চার্জার দিয়েছে, চার্জার চার্জারটা আপনারা এই দেখছেন এখানে এই পয়েন্টে ঢুকিয়ে দিয়ে চার্জ করবেন। আর এই যে আলাটা দেখছেন, এখানে লাল আলা থাকবে, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা সবুজ হয়ে যাবে। দুটো সেট দিয়েছে ব্যাটারির। এটা অনেক কাজের বন্ধুরা, দেখছেন দেখুন কোনো এমন এমন পজিশন আছে যেখানে আপনার মেশিন মেশিন সেখানে যায় না, সেই পজিশনের জন্য এই টুলসটা দিয়েছে। আপনার এখানে এখানে চারটে বিট দিয়েছে, চার রকমের চার সাইজের ড্রিলের বিট। এখানে গুটি দিয়েছে নটা, নয় রকম সাইজের আপনারা গুটি ব্যবহার করবেন, করতে পারেন। এখানে স্ক্রুর বিট দিয়েছে, স্ক্রুয়ের জন্য, স্ক্রু খোলার জন্য এটা দশটা দিয়েছে।
তো আমি এটা ব্যাটারিটা লাগিয়ে দেখাবো। দেখছেন এই যে পজিশন, আর এই লক, লকটা ঠিক এই পজিশনে ঢুকবে। এই পজিশনে ঢুকে হালকা করে চাপ দেবেন, চলে যাবে। লক হয়ে আছে, পুশিং করবেন। দেখছেন এখানে এখানে লাইটের সিস্টেম আছে, এখানে এখানে লাইট সিস্টেম করেছে। এই ডিজাইনটা খুব সুন্দর করেছে। দেখছেন এখানে লাইটের ব্যবস্থা আছে, আর এখানে কাজ করার সুবিধার জন্য এখানে লাইট দিয়েছে। আর এই দেখছেন এটা টু টু অবস্থায় আপনি মাথাটা আটকাতে পারবেন, পারবেন না। যদি এটা ভিতর দিকে টেনে দেয়, ফলস দিচ্ছে। দেখুন বন্ধুরা, প্রেশার নিচ্ছে না। যখন প্রেশার নেবে না তখন আপনারা এটা এই লকটা সামনের দিকে ঠেলে দিয়ে দুই নম্বর করে দেবেন। এখানে দুই নম্বরটা দেবেন। দুই নম্বরটা যখন লোড নেবে না তখন আপনারা এই দুইটা, এই একটা আপনারা ঠেলে দুই করে দেবেন, দুই। আর এই যে ষোলো দেখছেন, এটা আপনার লোড কমানো বাড়ানো, লোড কমানো বাড়ানো হয় প্রেশার একটা। আর এই যে দেখছেন এই সুইচটা, এই সুইচটা এদিকে লক হয়ে গেছে, সুইচটা লক, সুইচটা আর ভিতরে যে যাবে না, অন হবে না। আর টিপে দিলে লেফট সাইড, আর এই সাইডটা দিয়ে ঠেলে দিলে দুবার রাইট সাইড। তো আপনাদেরকে একটা কাঠ ফুটো করে আপনাদেরকে দেখাবো মেশিনটা কীরকম লোড নিচ্ছে। এটা দিয়ে লেফট রাইট করে আপনার চোখটা চকটা আপ ডাউন হবে। আমি একটা কাঠ উড নিয়ে আপনি আপনাকে একটা উড নিয়ে ফুটো করে দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা, এখানে দেখছেন লোড নিচ্ছে, ভালো লোড আছে। এখানে বন্ধুরা এই যে বিটগুলো আছে, বিটগুলো আপনারা ভালো ব্যবহার করবেন। মেশিনের যে কন্ডিশন আছে, মেশিনের কন্ডিশন ভালো। মেশিন কোয়ালিটি হেভি দিয়েছে কোম্পানি, বারো ভোল্টের। তো এই ছিল আপনার আমার video. তো এই মেশিনটা যদি আপনাদের কোনো প্রয়োজন থাকে তাহলে উপরে দেওয়ার নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you for watching. Subscribe my YouTube channel.